PTE scoring. PTE scoring শুরু হয় 0 থেকে, শেষ হয় যে 90-তে। সো স্কেলটা হচ্ছে 0 to 90 এবং এখানে 1 2 করে আপনার স্কোর বাড়বে। যেমন ধরেন আপনি আপনার খুব সম্ভবত স্কোর পেতে পারেন 81, 71, 72, 73, 74, 65, 66 এরকম। That means হচ্ছে 1 করে হচ্ছে আপনার বাড়বে। এখানে কখনো আপনি ফ্র্যাকশনাল অ্যামাউন্ট পাবেন না। যেমন ধরেন 61.5 বা 61.5 এরকম স্কোর কখনোই পিটিইতে হয় না, আপনার রাউন্ড ওয়ানেই থাকবে। তো এই হচ্ছে আপনার স্কোরিংয়ের বেসিক প্যাটার্ন। এখন স্কোরিংটা অলরেডি আপনারা জানেন, হিসাব করা হয় কত থেকে? 0 to 90 এর মধ্যে। এখন কথা হচ্ছে এখানে দুই ধরনের আপনার কাউন্টডাউন হয়ে থাকে বা স্কোরিং হয়ে থাকে। একটা হচ্ছে পার্শিয়াল ক্রেডিট, যেমন পিটিইতে টোটাল 21 রকমের কোয়েশ্চেন টাইপ আছে, এর ভিতরে একটা হচ্ছে আনস্কোর্ড, যেমন পার্সোনাল ইন্ট্রোডাকশন স্পিকিংয়ের এটা আনস্কোর্ড, এটা বাদ দিয়ে বাকি যে 20টি আছে এর ভিতরে কিছু কোয়েশ্চেন টাইপ আছে সেখানে পার্শিয়াল ক্রেডিট, যেমন আপনার স্পিকিংয়ের রিড অ্যালাউড, এখানে আপনাকে 30 সেকেন্ডসে একটা প্যারা পড়ে দিতে হয়, মোটামুটি আপনার হচ্ছে 300 ওয়ার্ডস রেঞ্জের ভিতরে। তাহলে এই যে এটা আপনি পড়ছেন, এখানে যতটুকু কারেক্ট হবে ততটুকুর জন্য মার্ক পাবেন, যেটুকু ভুল হবে তার জন্য আপনার হচ্ছে মার্ক পাবেন না। কারণ এখানে সম্পূর্ণটা হলে টোটাল মার্ক পাবেন অথবা কোনো মার্কই পাবেন না, বিষয়টা এরকম না। এটাকে বলা হচ্ছে পার্শিয়াল ক্রেডিট। আর এই 20টি কোয়েশ্চেনের ভিতরে কিছু কোয়েশ্চেন টাইপ আছে, সেটা হচ্ছে আপনার কারেক্ট অর ইনকারেক্ট, যদি সঠিক হয় তাহলে মার্ক পাবেন, আর না হলে ভুল। কারণ এখানে মাঝখানে বা পার্শিয়াল হওয়ার কোনো সুযোগ নেই, হলে সঠিক না হলে ভুল। আরও একটা আছে, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। তো আপনি আমাকে সঠিক শুনেছেন, পিটিতে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। কোথায় কোথায়? লিসেনিংয়ের দুইটা, রিডিংয়ের একটা। Reading multiple choice multiple answers, যেখানে আপনার একের অধিক সঠিক উত্তর সিলেক্ট করতে হয়, সেখানে হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং আছে। Listening multiple choice multiple answers, same জিনিস শুধুমাত্র রিডিং এবং লিসনিংয়ের ক্ষেত্রে। এবং আরেকটা হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস। এই তিনটা কোয়েশ্চেন টাইপের নেগেটিভ মার্কিং আছে। যদি আপনি ভুল করেন তাহলে আপনার নাম্বার যেটা ভুল করেছেন সেটা তো ভুলই হয়েছে, যা নাম্বার পেয়েছেন সেখান থেকে মার্ক কমে যাবে। সুতরাং এই তিনটা বিষয় একটু সচেতন থাকতে হবে। এখন আপনার যখন স্কোরিং করা হবে তখন আপনার এখানে দুই ধরনের হিসেব করা হয়, একটা হচ্ছে কমিউনিকেটিভ স্কিলস, আরেকটা হচ্ছে ইনাবলিং স্কিলস। কমিউনিকেটিভ স্কিলসের ভিতরে আপনার রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিং, এই চারটা পার্টে 0 to 90-এর ভিতরে আপনাকে একটা মার্কিং করা হবে। আর ইনাবলিং স্কিলসে আপনার 6টা আছে, যেমন আছে এখানে স্পেলিং, গ্রামার, প্রোনাউন্সিয়েশন, ফ্লুয়েন্সি, এই ধরনের যে বিষয় আছে টোটাল মিলিয়ে হচ্ছে 6টা। ফর্ম, কন্টেন্ট, এই হচ্ছে 6টা।
এই 6টা 0 to 90-র ভিতরে আপনাকে স্কোর করে তারপরে হচ্ছে আগে এই 6টার অ্যাভারেজ করা হবে। তার মানে 6টার স্কোর 0 to 90-র ভিতরে ইন্ডিভিজুয়াল আপনি কত পেয়েছেন সেটা আপনার হচ্ছে যোগ করে 6 দিয়ে ভাগ করে একটা স্কোর আসবে, অ্যাভারেজ স্কোর। এখন এই অ্যাভারেজ স্কোর নিয়ে বাকি যে 4টা আপনার কমিউনিকেটিভ স্কিলস আছে সেইটার সাথে হচ্ছে আপনার অ্যাভারেজ করে তারপর আপনার ওভারঅল স্কোর আসবে। সরাসরি শুধুমাত্র রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিংয়ের ওভারঅল স্কোরের উপরে কিন্তু এটা ডিপেন্ড করছে না। আচ্ছা, তালগোল পেকে যাচ্ছে, চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি টোটাল জিনিসগুলো কীভাবে কাজ করে। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো কারণ PTE course করাতে যে আমি যে জিনিসটা দেখেছি যে PTE স্কোরিং বোঝাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, তো সেটা আমাদের জানতে হবে। তো অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে, ভাবলাম যে একটা লেসনই সুন্দর করে মেক করে দিই, আপনারা যাতে খুব সহজে বিষয়টা বুঝতে পারেন। চলুন আপনি নিজেরাই কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি স্কোরিংয়ের খুঁটিনাটি বিষয় আসে।
আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা প্রথমেই ওভারভিউ থেকে শুরু করব। আজকের লেসনের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে PTE স্কোরিং। তো PTE স্কোরিং আপনার হচ্ছে 0 to 90 এর মধ্যে হয়ে থাকে, আপাতত এটা মাথায় রাখেন। এবং এটি একটি ইন্টিগ্রেটেড স্কোরিং, এখানে হিউম্যান কোনো ইন্টারাকশন নেই, সম্পূর্ণটাই হচ্ছে মেশিন বেসড। তো এটা আগে আপাতত একটু মাথায় রাখেন। তো দেখুন এখানে কি লেখা আছে, All items in PTE Academic are machine scored. Scores for some item types are based on correctness alone. এটা সঠিক হয়েছে কিনা তার উপরে ডিপেন্ড করছে কিছু অংশ, while others are based on correctness, formal aspects and quality of the response. তার মানে তিনটা জিনিসের উপরে, শুধুমাত্র সঠিক হলে হবে না, সঠিক হতে হবে ফর্মাল অ্যাসপেক্টস, তার মানে এটার সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা, এবং কোয়ালিটি অফ the response, প্রশ্ন অনুযায়ী হয়েছে কিনা। ফর্মাল অ্যাসপেক্টস কি বোঝায়? Refer to the form of response, for example whether it is over or under the word limit. তার মানে এখানে আপনার একটা নির্দিষ্ট ওভার হচ্ছে কিনা, আন্ডার হয়েছে কিনা, নির্দিষ্ট ওয়ার্ড লিমিট আছে for a particular item type. The quality of the response is represented in the enabling skills. For example, the item type retell lecture, the response is scored on skills such as oral fluency. এখানে শুধুমাত্র কন্টেন্ট বললে হবে না, আপনার ফ্লুয়েন্সি অ্যান্ড প্রোনাউন্সিয়েশনও দেখা হবে। তো এই জিনিসগুলোকেই বোঝানো হচ্ছে আপনার ফর্মাল অ্যাসপেক্টস হিসেবে। ওকে, আরেকটা হচ্ছে enabling skills. Okay, scores for items types assessing speaking and writing skills are generated by automated scoring systems. There are two types of scoring. আপনার PTE এক্সামে দুই ধরনের স্কোরিং হয়ে থাকে, একটা হচ্ছে কারেক্ট অর ইনকারেক্ট, যদি সঠিক হয় তাহলে সঠিক, যদি ভুল হয় তাহলে ভুল। আর কিছু হচ্ছে পার্শিয়াল ক্রেডিট, যদি আপনার হয় তাহলে কিছু মার্ক অন্তত পাবেন।
তাহলে কি বলতেছে দেখেন, some item types are scored as either correct or incorrect. If responses are correct, a score of 1 score point will be given, but if they are incorrect, no score points are awarded. তার মানে সঠিক হলে পাবেন, না হলে নাই। পার্শিয়াল ক্রেডিট কি? পার্শিয়াল ক্রেডিট যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে other item types are scored as correct, partially correct or incorrect. তার মানে এখানে তিনটা option, correct, partially correct, incorrect. If responses to these items are correct, maximum score points available, তার মানে আপনি সম্পূর্ণ নাম্বারটা পেয়ে যাবেন for each item will be received. But if they are partly correct, তার মানে অর্ধেক সঠিক হয়েছে অর্ধেক ভুল হয়েছে, some score points will be given, কিছু পাবেন, but less than the maximum available, মানে যতটুকু পাওয়া যেত for the item type. If responses are incorrect, no score points will be received. Okay. The tables that follow give an overview of how the 20 items in the three parts of PTE Academic are scored. মানে সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কোনটার স্কোর পার্শিয়াল আর কোনটা হচ্ছে আপনার সরাসরি মার্কিং সেগুলোও দেখাচ্ছি। যেমন রিডিং এর ক্ষেত্রে ফার্স্ট কোয়েশ্চেন টাইপ হচ্ছে রিড অ্যালাউড, এটার স্কোরিং হচ্ছে আপনার পার্শিয়াল, তার মানে আপনি যদি যতটুকু সঠিক করবেন তার জন্য মার্ক পাবেন। এখন এখানে স্কিলগুলো কি দেখা হচ্ছে? দেখা হচ্ছে আপনার ওরাল ফ্লুয়েন্সি, দেখা হচ্ছে প্রোনাউন্সিয়েশন, দেখা হচ্ছে কন্টেন্ট। আচ্ছা, এরপরে হচ্ছে রিপিট সেন্টেন্সের যে কোয়েশ্চেন টাইপ, এটারও পার্শিয়াল ক্রেডিট, তার মানে যতটুকু সঠিক হবে ততটুকু মার্ক পাবেন। এমন না যে সম্পূর্ণটা সঠিক না হলে একটুখানি ভুল হলেও মার্ক পাবেন না, বিষয়টা এরকম না। তো এখানে কি দেখা হচ্ছে? সেম জিনিস, ওরাল ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এবং কন্টেন্ট। ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রেও পার্শিয়াল ক্রেডিট, তাহলে কি দেখা হচ্ছে? ওরাল ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এবং কন্টেন্ট। রিটেল লেকচারের ক্ষেত্রে পার্শিয়াল ক্রেডিট, তারপর ওরাল ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এবং কন্টেন্ট। এরপরে যদি আমরা আসি আনসার শর্ট কোয়েশ্চেন, এইখানে কিন্তু আপনার পার্শিয়াল ক্রেডিট না, এখানে হচ্ছে ডিরেক্ট কারেক্ট অর ইনকারেক্ট, তার মানে এখানে আপনার সঠিক হলে সম্পূর্ণটা সঠিক আর ভুল হলে সম্পূর্ণটা ভুল। তাহলে এখানে আপনার কি দেখা হচ্ছে? এখানে দেখা হচ্ছে ভোকাবুলারি। এখানে আপনার মেন যে জাজমেন্টের বা অ্যাসেসমেন্টের বিষয় সেটা হচ্ছে ভোকাবুলারি। এবার আসেন, তো আমরা এখানে বলতে পারি যে স্পিকিংয়ে টোটাল 5টা কোয়েশ্চেন টাইপের ভিতরে আপনার 4টা হচ্ছে পার্শিয়াল ক্রেডিট, একটা হচ্ছে আপনার ডিরেক্ট কারেক্ট এবং ইনকারেক্ট, মানে নন পার্শিয়াল ক্রেডিট। আচ্ছা, এরপরে রাইটিং, রাইটিংয়ের দুইটাই আপনার পার্শিয়াল ক্রেডিট। তো রাইটিংয়ের যে দুইটা partial credit, writing essay partial credit. Okay, তাহলে রাইটিংয়ের যে দুইটা এখানে কি দেখা হচ্ছে দেখেন, সামারাইজে দেখা হচ্ছে গ্রামার, ভোকাবুলারি, কন্টেন্ট এবং ফর্ম, চারটা বিষয় দেখা হচ্ছে। তো এগুলো কি? গ্রামার বলতে আসলে কি বোঝায়? ভোকাবুলারি আপনারা বুঝেন। কন্টেন্ট বলতে বোঝায় যে যে টপিক আপনাকে লিখতে দেওয়া হয়েছে। ফর্ম বলতে বোঝায় এটা যে নির্দিষ্ট নিয়ম আছে, যেমন আপনার একাডেমিকের ক্ষেত্রে সামারিটা লিখতে হবে 5 থেকে 75 ওয়ার্ডের ভিতরে এবং একটা সেন্টেন্স।
কোরের ক্ষেত্রে লিখতে হবে 20 থেকে 50 ওয়ার্ডের ভিতরে এবং মাল্টিপল সেন্টেন্স ব্যবহার করতে পারবেন। এইগুলো হচ্ছে আপনার নিয়ম, এটাকেই ফর্ম বলা হচ্ছে। আচ্ছা, এস এর ক্ষেত্রে পার্শিয়াল ক্রেডিট। তো কি দেখা হচ্ছে? গ্রামার দেখা হচ্ছে, ভোকাবুলারি, স্পেলিং, রিটেন ডিসকার্স, ঠিক আছে, আপনার হচ্ছে। আর কন্টেন্টের ক্ষেত্রে কন্টেন্ট, ডেভেলপমেন্ট, স্ট্রাকচার, কোহেরেন্স, তারপরে ফর্ম, জেনারেল লিঙ্গুইস্টিক রেঞ্জ, তার মানে যত ধরনের গ্রামারের ইস্যু আছে সব আপনার এই এসে রাইটিংয়ে চলে আসবে। তাহলে এখানে পার্শিয়াল ক্রেডিট, তার মানে রাইটিংয়ের দুইটার মধ্যেই পার্শিয়াল ক্রেডিট। আচ্ছা, ঠিক আছে, এরপরে আমরা আসি রিডিংয়ের ক্ষেত্রে। তো রিডিংয়ের ক্ষেত্রে multiple choice, single answer, correct or incorrect, তার মানে এখানে হচ্ছে আপনার কি নন পার্শিয়াল। আচ্ছা, মাল্টিপল চয়েস, মাল্টিপল আনসার্স, এইখানে হচ্ছে আপনার পার্শিয়াল ক্রেডিট, কারণ এখানে একের অধিক আনসার সিলেক্ট করতে হবে। তবে এখানে আবার একটা ঝামেলাও আছে, এখানে নেগেটিভ মার্কিং আছে। সুতরাং যেটা সঠিক সেটাই সিলেক্ট করবেন, যেটা ভুল সেটা সিলেক্ট করবেন না। আচ্ছা, রিঅর্ডার প্যারাগ্রাফ, পার্শিয়াল মার্কিং, এটাও পার্শিয়াল ক্রেডিট, যতটুকু হবে ততটুকু মার্ক পাবেন, এখানে কোনো আপনার নেগেটিভ মার্কিং নেই। Fill in the blanks, partial credit, negative marking নেই। তাহলে রিডিংয়ের ক্ষেত্রে reading, writing, fill in the blanks, এটার ক্ষেত্রেও পার্শিয়াল ক্রেডিট, মানে যে কটা হবে সে কটার মার্ক আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এবার চলে আসেন লিসনিংয়ের ক্ষেত্রে। Summarise spoken test, partial credit, দেখা হচ্ছে কি grammar, vocabulary, spelling, content, form, এই জিনিসগুলো দেখা হচ্ছে। মাল্টিপল চয়েস, মাল্টিপল আনসার্স, এক্ষেত্রে এটাও আপনার পার্শিয়াল ক্রেডিট। আপনার fill in the blanks partial credit, কিন্তু হাইলাইট কারেক্ট সামারি, এটা কারেক্ট অথবা ইনকারেক্ট ডিরেক্ট। তারপর হচ্ছে multiple choice, single answer, correct, incorrect, select missing word, correct, incorrect, highlight incorrect words, partial credit, এবং এইটাতেও নেগেটিভ মার্কিং আছে। ওকে, রাইট ফ্রম ডিকটেশন, এটাতেও পার্শিয়াল মার্কিং। এই হচ্ছে টোটাল 20 যে আপনার হচ্ছে আপনার কোয়েশ্চেন টাইপ, সেগুলোতে আমি আপনাদেরকে বলে দিলাম যে দুই ধরনের মার্কিং, কিছু কিছু আছে পার্শিয়াল ক্রেডিট, কিছু কিছু আছে আপনার নন পার্শিয়াল ক্রেডিট। আচ্ছা, তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা কি দেখা হচ্ছে। এবার চলে আসি আমরা এটার হিসাবটা কিভাবে হয়। The PTE score is machine scored. The scoring is of two types, partial R correct or incorrect, আপনাদের দেখিয়ে নিয়ে এসেছি। এবার আসেন আপনাদের স্কোরিংটা কিভাবে হয় দেখেন। PTE score calculation কি বলছে? The overall score will be calculated based on the candidate's performance in all the sections. সবগুলোর সাথে, এটাকে বলা হয় integrated marking. The PTE score calculators take the sum and average for the overall score. আপনার সবগুলো যোগ করে এবং তার একটা অ্যাভারেজ তৈরি করবে। The two important contributors to the PTE score are communicative skills and enabling scores. তো কমিউনিকেটিভ স্কিলসটা কি? The score for this category consist of reading, writing, speaking এবং লিসনিং। তার মানে হচ্ছে আপনার প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপে, মানে প্রত্যেকটা মডিউলে রিডিংয়ে আপনি কতগুলো কারেক্ট করেছেন, রাইটিংয়ে কত স্কোর পেয়েছেন, স্পিকিংয়ে কত পেয়েছেন এবং লিসনিংয়ে পেয়েছেন কত। তো সেটার আপনার রেঞ্জ হচ্ছে 10 থেকে 90-এর ভিতরে, আপনি প্রত্যেকটাই কত পেয়েছেন সেটা নিয়ে নেবেন। তাহলে কমিউনিকেটিভ স্কিলস হচ্ছে এটা। এখন ইনেবলিং স্কিলস কারা?
These skills is included grammar, এখানে থাকবে গ্রামারের কন্ট্রিবিউশন, থাকবে স্পেলিংয়ের কন্ট্রিবিউশন, থাকবে প্রোনাউন্সিয়েশনের কন্ট্রিবিউশন, থাকবে vocabulary contribution, oral fluency and written discourse. তাহলে কয়টা হলো? ছয়টা। দেখেন, 1 গ্রামার, 2 স্পেলিং, 3 হচ্ছে প্রোনাউন্সিয়েশন, 4 হচ্ছে ভোকাবুলারি, 5 হচ্ছে ওরাল ফ্লুয়েন্সি এবং 6 হচ্ছে রিটেন ডিসকোর্স। তাহলে এই হচ্ছে আপনার ছয়টা, এটা হচ্ছে ইনেবলিং স্কোর্স। এই ছয়টা আপনার হচ্ছে কি করা হবে? মার্ক করা হবে। The score of enabling skill ranges between 10 to 90 points. এই ছয়টা কোনটায় কত পেয়েছেন? যেমন ধরেন গ্রামারে আপনি 50 পেয়েছেন, আপনার স্পেলিংয়ে পেয়েছেন 60, প্রোনাউন্সিয়েশনে পেয়েছেন 80, এরকম কোনটায় কত পেয়েছেন সবগুলো আগে যোগ করে আগে এইটার একটা অ্যাভারেজ করা, ঠিক আছে, করা হলো। For the overall PTE score, এখন ওভারঅলের জন্য overall PTE score, all scores under enabling scores are added, তার মানে এই সবগুলো যোগ করা হবে। And the total is divided by 6, কারণ এখানে ছয়টা, গ্রামার, স্পেলিং, প্রোনাউন্সিয়েশন সবগুলো মিলিয়ে ছয়টা আছে এখানে, 6 দিয়ে ভাগ করে একটা অ্যাভারেজ স্কোর আসবে। And average of this is added along with the 4 communicative skills scores. The average of these 5 parts together is taken as the overall PTE score. এই যে ছয়টার যে আমরা একটা অ্যাভারেজ পেলাম, সেটাকে আবার আপনার বাকি যে চারটা কমিউনিকেটিভ স্কিলস আছে সেটার সাথে আমরা যোগ করব, যোগ করে আমরা 5 দিয়ে একটা অ্যাভারেজ করব, সেটা যেটা আসবে এইটাকে বলা হচ্ছে আপনার ওভারঅল PTE score. এভাবে ওভারঅল PTE স্কোরটা হিসাব করা হয়ে থাকে। তাহলে আমরা তারপরে চলে যাই যে আমরা কিভাবে PTE স্কোরটা ব্যবহার করব। হাউ, তো PTE স্কোরের কত দরকার আমার। দেখেন, আপনি যদি ফাউন্ডেশন কোর্সে যেতে চান তাহলে 36 to 50-র মধ্যে হলে আশা করি হয়ে যাবে, সমস্যা হবে না। আচ্ছা, আপনি যদি আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে যেতে চান তাহলে 51 to 60, R post গ্রাজুয়েশনের জন্য 57 to 67, মোটামুটি এরকম হলে আপনি চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপর হচ্ছে আপনি যদি এই যে SRC আপনার শেয়ারিং your আপনার হচ্ছে ডিরেক্টলি আপনার হচ্ছে স্কোর রিপোর্ট কোড ব্যবহার করতে পারেন, তারপরে স্কোর রিপোর্ট ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার অ্যাকাউন্টে যাবেন, তারপরে হচ্ছে আপনার লগ ইন অ্যাকাউন্ট, পিটি অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাক্টিভিটিতে যাবেন, তারপরে হচ্ছে শেয়ার রেজাল্টস যাবেন, এগুলোতে যেয়ে আপনি হচ্ছে আপনার রেজাল্টটা শেয়ারও করতে পারেন, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন করে যে আমার পিটির স্কোর আইএলটিএস এর স্কোরের সাথে কম্প্যারিজন যদি বলি, তাহলে হচ্ছে দেখুন আপনার PTE score আসলে 4.5-এর নিচে কোনো ডাটাই দেওয়া হয়নি। আপনার হচ্ছে একাডেমিক স্কোরের ক্ষেত্রে ধরেন আপনার দেখা হচ্ছে যদি 23 থেকে 28 হয় তাহলে হচ্ছে আপনার আইএলটিএসে 4.5, 29 থেকে আপনার 35 যদি হয় তাহলে হচ্ছে 5, 36 to 45 আপনার হচ্ছে 5.5, 46 to 55 হচ্ছে আপনার 6, 56 to 65 হচ্ছে 6.7, 66 to 75 হচ্ছে 7, 76 to 83 হচ্ছে 7.5, 84 to 88 হচ্ছে 8, 89 to 90 হচ্ছে 8.5। আর আপনার PTE মোটামুটি আইএলটিএসের 9-এর সমতুল্য কখনোই হবে না, 8.5 পর্যন্ত আপনি কম্প্যারিজনে যেতে পারেন। এই হচ্ছে মোটামুটি আপনার স্কোরিংয়ের প্যাটার্ন। তাহলে আমরা আবার একটু দেখি, তাহলে আমাদের এখানে কি কি দেখা হচ্ছে? 6টা জিনিস, 6টা বিষয় আছে। এক হচ্ছে গ্রামার, 2 হচ্ছে স্পেলিং, 3 হচ্ছে প্রনাউন্সিয়েশন, 4 হচ্ছে ভোকাবুলারি, তারপরে হচ্ছে ওরাল ফ্লুয়েন্সি এবং রিটেন ডিসকোর্স। এই 6টার অ্যাভারেজ করে যেটা আসবে সেটার সাথে আমাদের যে কমিউনিকেটিভ স্কিলস আছে 4টা, ওইটার সাথে অ্যাভারেজ করে তারপরে হচ্ছে আপনার ওভারঅল স্কোরটা হিসেব করা হবে। ওকে, এই হচ্ছে মোটামুটি বিষয়।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনারা PTE স্কোরিং সম্পর্কে একটা র আইডিয়া পেয়েছেন। এখন আমাদের হচ্ছে কাজে নেমে পড়তে হবে। মোটামুটি আপনার যে টার্গেটেড স্কোর সেটাকে ধরে তাহলে কোন পার্টে কত পেতে হবে, আপনার যে ইনেবলিং স্কিলস আছে ওইখানে আপনার কত পেতে হবে, টোটাল জিনিসটা আপনার মাথায় চলে এসেছে। এখন আমাদের দরকার চর্চা, প্র্যাকটিস, চর্চা, প্র্যাকটিস, চর্চা এবং প্র্যাকটিস। আপনি যদি রেগুলার করেন আশা করি আপনি আপনার টার্গেটেড PTE score পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনার স্কিলকে সহজ করার জন্য, আপনার PTE জার্নিকে সহজ করার জন্য। তারপরে যদি আপনার প্রয়োজনীয় কোনো লেসন দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।